মহতারাম হা এজন্য ওলামাই ইকরাম থেকে দূরে সরানোর বহুমুখী চক্রান্ত আমাদের বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে আসে না নাই আসতে বললে হবে না আর জোরে বলেন আসে না নাই তাহলে উন্মতের ওলামাদের সংসদ থেকে এ দেশের আপামার জনতাকে আর মুসলিম উম্মাকে মুসলমানদের সন্তানদেরকে নাস্তিক আর মুস্তাক বানানোর জন্যই ইমান হারা করার জন্য জাহান নামি বানানোর জন্যই ওলামাই গ্রামের সংস্রবে এদেশের ইসলাম বৃদ্ধি আমাদের ধারে কাছে আসতে দেয় না কথা বলেন ঠিক না বেটি এজন্য সকলকে দুনিয়ার সব ধরনের প্রতিকূলতা এবং ব্যস্ততাকে অপেক্ষা করে কোরআন এবং সন্ন্যার একটি গুরুত্বপূর্ণ আয়োজনে আল্লাহ তালা আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক এনায়ত করেছেন এজন্য আমরা সকলে সুক্রিয় আদায় করি আলহামদুলিল্লাহ তালা সোরায়ে তাওবার একশত উনিশ নম্বর আয়াতের মধ্যে বলেন ইমানদারেরা তোমরা আল্লাহ তালাকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও আবার আল্লাহ তালা সুরায় ফাতের আটাশ নম্বর আয়াতে বলেন ইন্নামা ইয়কস আল্লাহ মিন উলামা উলামা আসমানের নিচে জমিনের উপরে যারা সবচেয়ে বেশি আল্লাহ তালাকে ভয় করে তারা হল ওলামায় উম্মত উম্মতের ওলামাই গ্রাম আবার আল্লাহ তালা সরায়ে ইউনুস এর বাষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন আল্লাহ আউলিয়া আল্লাহ আলাই যারা আউলিয়া কেরাম এদের কোনো ভয় নাই এদের কোনো টেনশন নাই এদের কোনো চিন্তা নাই মুখতাসার আকারে যে তিনটি আয়াত আমি আপনাদের সামনে তেলত করলাম এবং তর্জমা করলাম এই তিনটি আয়াত অবতীর্ণ করার পেছনে মহান স্রষ্টার উদ্দেশ্য হচ্ছে গোটা বিশ্বের মুসলিম ওম্মাকে ওলামা এবং আউলিয়া ক্রামের ইমারতে আউলিয়া এবং ওলামা ক্রামের কেয়াদাতে এক প্ল্যাটফর্মে নিয়ে আসে আল্লাহতালার যদি উদ্দেশ্য হয় ওলামাই ক্রাম এবং আউলে ক্রামের নেতৃত্বে গোটা বিশ্বের মুসলিম ওম্মাকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসা তাহলে আল্লাহ তালার আহ্বানটা মনে হয় এইভাবে হলে ভালো হতো ইয়া আই হাল্লাদিনা আ মান হত্যা করল হে ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো অকনো মাল ওলামা এবং ওলামাই উম্মতের সঙ্গী হয়ে যাও অথবা ইয়া আই হিনা মাল আউলিয়া হে ইমান দারেরা তোমরা আল্লাহকে ভয় করো এবং আউলে গ্রামের সঙ্গী হয়ে যাও কিন্তু আল্লাহ তালা অ কোনো মাল উলামা না বলে অ কোনো মাল আউলিয়া না বলে আল্লাহ তালা অ কোনো মা কেন বললে সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও একথা তালা কেন বললেন মুফাসে ক্রাম বলেন আল্লাহ তালা আউলিয়া এবং ওলামা এই দুইটি মহৎ শব্দের পরিবর্তে সদিকিন শব্দ ইস্তেমাল করে ব্যবহার করে আল্লাহ তালা আউলিয়া এবং ওলামাই ইক্রামের তাফ পরিচয়কে আল্লাহ তালা পরিষ্কার করে দিয়েছেন অর্থাৎ আল্লাহতালা আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে তোমরা এমন আলেমের সঙ্গী হয়ে যাবা যেই আলেম হলো সদে এমন আউলে ক্রামের সঙ্গী হয়ে যাবা যেই আউলে ক্রাম হচ্ছে সদে সদে কাকে বলা হয় তাফসিরের কিতাবে আসে সদেক বলা হয় যার জবান যার দিল যার কাজ এক এবং অভিন্ন সদে কাকে বলা হয় যে ফরস তরক করে না অজীব তরক করে না সন্ন্যাস তরক করে না মুস্তাহাব এবং মোস্তাহান যারা তরক করে না তাদেরকে বলা হয় স্বদিকে সদে কাকে বলা হয় যে ফরস কাজ করে না যে হারাম কাজ করে না মাক্রুয়ে তাহারিমি মাকরুয়ে তানজি হাত্তাকে মুবা কাজও পর্যন্ত যারা করে না তাদেরকে বলা হয় সদিকিন সুতরাং অ মা মাস সদিকিন বিমানা অকুনো মা মাল আউলিয়া তোমরা আল্লাহকে ভয় করো এবং ওই আউলিয়ে ক্রামের সঙ্গী হয়ে যাও যারা হলো সদে অকুন মা সদিকিন বিমানা মাল ওলামা তোমরা ওই আলেমের সঙ্গী হয়ে যাও যে আলেম হল সদে মুখতাসার এই আলোচনা থেকে মহান সষ্টার তালভিহান একটা নির্দেশনা হচ্ছে যে আমরা সঙ্গী বানাবো আমরা সাহচর্য অবলম্বন করব, আমরা সহবাদ ওঠাব আমরা সান্নিধ্য লাভ করব, কেমন আলেমের সান্নিধ্য লাভ করব এবং কেমন আউলে ক্রামের সান্নিধ্য লাভ করব যেই আলেম যেই আউলিয়া গ্রামের মধ্যে সদেক হওয়ার মাদ্দা এবং ইশতেদার থাকবে মহতারাম হাজিরি তো সুতরাং সদেক ওলামা যারা এবং আউলিয়া যারা এদেরকে হৃদয় উহার করে ভালোবাসা যায় এদেরকে মোহব্বাত করা যায় এদেরকে আলিঙ্গন করা যায় হক্কানি রব্বানি ওলামায় ওদের সাথে দৃষ্টতা প্রদর্শন করা যায় না বেয়াদবি করা যায় না তাদের মুখালাফাত করা যায় না বরং তাদেরকে ভালোবাসা যায় মাকারিমুল রিমুল একটি হাদিসের কিতাব এই কিতাবের একশ তো সাতচল্লিশ নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন লাইসামিন উম্মাতি মাল্লাম ইউদিল্লা কাবিরনা ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় যে আমাদের বড়দেরকে সম্মান করে না ওয়ার হাম অনা ছোটদেরকে চেন্ন করে না ভালোবাসে না ওয়ারিফলি আলিমিনা হাক্কাহু এবং উম্মতের সদেক ওলামাই ক্রামদের হক আদায় করে না তাদেরকে সম্মান প্রদর্শন করে না দুনিয়ার নেতা যারা আছে এই নেতাদেরকে যদি কেউ অসম্মান করে তাহলে দুনিয়ার এই মানুষের দুনিয়া বরবাদ হয়ে যা মেরে মহতারাম আর বুজুর্গ আর কোনো উম্মত যদি উম্মতের ওলামাই ক্রামকে অসম্মান করে এবং তাদের সঙ্গে ধৃষ্টতা প্রদর্শন করে তাহলে এই উম্মতের আখেরাত বরবাদ হয়ে যায় প্রখ্যাত মহাদ্দেস আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লা বলতেন মানিস্তা বিল ওলামা জাহাবাদ দুনিয়াহু যেই লোকটা আলেম ওলামাদেরকে অসম্মান করে উপহাস করে তার দুনিয়া তার আখেরাত বরবাদ হয়ে যাবে অমান ইস্তাকাপা বিল উমারা জাহাবাদ দুনিয়া হো আর যারা দুনিয়ার নেতাদেরকে অসম্মানী করে তাদের দুনিয়া বরবাদ হয়ে যাবে অমান ইস্তাকাপা বিল ইহওয়ানি জাহাবাদ মুরু আতুহ। আর যে লোকটা তার ভাই তার বন্ধুকে উপহাস করে ব্যঙ্গ করে তো তার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায় এই মাকুলা থেকে আমরা বুঝতে পারলাম উম্মতের ক্রামের সঙ্গে যদি আমাদের হৃদতা আচরণ না হয় সাহাবাওয়ালা যদি ব্যবহার তাদের সঙ্গে না হয় তাহলে তার আখেরাত বরবাদ হয়ে যাবে মহতারাম হাজিরিন উম্মতের ওলামা এদেরকে সম্মান করা যা এদেরকে সম্মান যদি কাউকে করতে হয় তাহলে উম্মতের ওলামাকে সম্মান করা যা আমি একটা কথা বলি রসুলকে আমরা পাইনি আল্লাহর দিদার আমরা লাভ করতে পারিনি বিশাল বড় একটা শূন্যতা মাঝে মধ্যে এহসাস করি অনুভব করি রসুলকে পাঠিয়েছেন রসুলের নুরানি চেহারা মোবারক দেখার সাতাতে কুবরা আমরা অর্জন করতে পারিনি অনেক বড় শূন্যতা এবং ঘাটতি আর কমতি আমরা এহসাস করি তবে যারা উম্মতের ওলামাই ক্রামের মাদ্রিসে বসে উম্মতের হক্কানি রব্বানি ওলামাই ক্রামের সোহবতে বসে আল্লাহকে না দেখার যে বিরাট এক শূন্যতা নবীকে না দেখার যে বিরাট একটা ঘাটতি আর কমতি ওই শূন্যতা কিছুটা হল আপনার পূরণ হয় এমন ওলামা ইকরামের মসজিষে বসার দরুন জাক্কারা কুমবিল্লাহি রুকিয়াতু হু যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়ে যা যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়ে যা তিরমিজি শরীফের দুই হাজার একত্রিশ নম্বর হাদিসে আছে যা লিসু মাং তুজাক কিরকম বিল্লাহি রুকিয়াত হু আমার ওম্মতেরা তোমরা এমন আলেমের মাদ্রিসে বসবা যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায় কমায় এজিদু ফি এলমিকুম মাংতিক যার কথা শুনলে জ্ঞান বাড়ে কমাই ফিল আলু হোক যার আমল দেখলে যার এক একটা রুকু যার এক একটা সেজদা যার এক একটা জিক্রল্লার আওয়াজ আর কাইফিয়াত শুনলে নিজের আমলি ব্যাটারি চার্জ হয় যেমন সুলতানুল আয়জিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আয়বি আয়বি হাফি জহল্লা ওনার চেহারা দেখলে কি বলেন আপনারা আল্লাহর কথা কি স্মরণ হয় কথা বলেন না কেন আল্লাহর কথা কি স্মরণ হয় মহতারাম হা জিরিন তো উম্মতের ওলামা ক্রামকে সম্মান করা যায় এদের বিরোধিতা করা যায় না এদেরকে খাটো করে দেখা যায় না এদের কিনে উপহাস করা যায় না উম্মতের ওলামা ক্রামকে সম্মান করা আল্লাহ এবং আল্লাহ রসুলকে সম্মান করার নামান্তর কথাটা আমার না কথাটা ক্ষতি বাগদাদি রহিম তিনি বলেন আক্রিমুল ওলামা ফাইনাহুম অরাসাতুল আম্বিয়া ফামান আকরমাহুম ফাকাদ আকরম আল্লাহ অরাসুল আহ তোমরা উম্মতের ওলামাই ক্রামকে সম্মান করো প্রথম কথা হলো এরা হলো অরিস নবীর অরিস আর যারা এই উম্মতের ওলামা ক্রামকে সম্মান করল তারা আল্লাহ এবং আল্লাহর রসুলকে সম্মান করল কথা আমি এখানেই শেষ করছি শেষ কথা হল আমরা মনে করি যে আমার নেতা নেত্রী আমার শুভাকাঙ্ক্ষী আমার সবচেয়ে দরুদি একটা নিয়ামত অথবা আমার বাবা মা আমার জন্য সবচেয়ে বড়ো শুভাকাঙ্ক্ষী সবচেয়ে বড় নেতা এটা কিন্তু আপনার বিশুদ্ধ কথা না বরং বিশুদ্ধ কথা হলো এবং হাকিকত হচ্ছে যে উম্মতের সবচেয়ে বড় দরদি এবং উম্মতের সবচেয়ে বড় শোভাকাঙ্ক্ষী হলো উম্মতের ওলামায় কেরাম হাজরতে ইহিয়া এবনে মোয়াস তিনি বললেন যে সন্তানের ব্যাপারে মা যতটুকু দরদি হয় এবং দয়ালু হয় এর থেকে উম্মতের ওলামায় কেরাম উম্মতের ব্যাপারে আরও বেশি দরদি হয় এবং দয়ালু হয় জৈনক ব্যক্তি প্রশ্ন করলেন এটা কিভাবে সম্ভব মা তো মাই মার থেকে ওলামায়ের ওলামাই উম্মত কিভাবে উম্মতের ব্যাপারে বেশি দরদি হয় তিনি বললেন মিন দুনিয়া হে আন্না ও মুসলমানের সন্তান শুনো যে দুনিয়ার বাবা আর দুনিয়ার মা তো উম্মতকে শুধু তার সন্তানকে শুধু দুনিয়ার আগুন থেকে রক্ষা করে ওল ওলা মা মিন নারিল না আর উম্মতের ওলামাই ক্রাম মানুষের ধারে ধারে ঘুরে উম্মতের ওলামাই ক্রাম মুসলমানদের সন্তানদের পিছনে মোটাওয়ালিয়ান মেহনত আর ব্রাহ্মীণ পরিশ্রম করে উম্মতের ওলামাই ক্রান্তেরকে উম্মতের ওলামাই ক্রাম জাহান্নামের আগুন থেকে রক্ষা করে মহতারাম হাজিরিন এজন্য ওলামাই ক্রাম থেকে দূরে সরানোর বহুমুখী চক্রান্ত আমাদের বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে আসে না নাই আসতে বললে হবে না আর জোরে বলেন আছে না নাই তাহলে উম্মতের ওলামাদের সংসদ থেকে এ দেশের আপামার জনতাকে আর মুসলিম উম্মাকে মুসলমানদের সন্তানদেরকে নাস্তিক আর মুরতাদ বানানোর জন্যই ইমান হারা করার জন্য জাহান বানানোর জন্যই উম্মতের ওলামাই গ্রামের সংস্রবে এদেশের ইসলাম বিদ্বেষেরা আমাদের ধারে কাছে আসতে দেয় না কথা বলেন ঠিক না বেটি এজন্য আমাদের চোখ খান খোলা রেখে ওলামাই গ্রাম থেকে দূরে নয় আসেন ওলামাই ক্রামের কাছে আসেন তাদের সামনে বসেন তাদের হৃদয় নিংড়ানো উম্মতের ব্যথাওয়ালা যে কথাগুলো ওনারা বলেন ওই কথাগুলো শোনেন যে জিন্দিগি পরিবর্তন হয়ে যাবে সর্বশেষ এই কথার মাধ্যমে আমার কথার আলোচনার ইতি জানতে চাই এহবাদ হামেশা ইয়াদ রাখো কে দুনিয়া কি মহব্বাত রব মিলতা কী মহব্বাত দুনিয়া আওয়ার আখেরাত জাতি হায় হে মুসলিম ওম্মা তোমাদেরকে এই কথা স্মরণ করতে হবে আমার হৃদয়ে কোনো একভাবে যদি হুব্বুত দুনিয়া দুনিয়ার ভালোবাসা ঢুকে যায় তাহলে আমি আমার রবকে পাব না লেকিন রবকে মহাব্বাত ছে দুনিয়া আর আখেরা দুনু মিল হয় আর উম্মতের ওলামা ইকরামের সান্নিধ্য লাভ করে উম্মতের ওলামা ইকরামের সাহচর্য অবলম্বন করে আর তাদের হৃদয় নিংড়ানো বায়ান শুনে আমরা যখন আল্লাহর আল্লাহ আর তার রসুলের এই এই দিলে আমরা করতে আমাদের পায়ের নিচে আসবে আমি আমি এবং আপনি আমার সষ্টা আমার মা সুখে হাকিকি আমরা পাব পাবো কি পাবো না তাহলে দিলের মধ্যে হুব্বু দুনিয়া দুনিয়ার ভালোবাসা না হুব্বুল্লাহ আল্লাহর ভালোবাসা এই আল্লাহর ভালোবাসা ঢুকে হক্কানি রব্বানি ওলামাই ক্রামদের হৃদয় নিংড়ানো এই আলোচনা শ্রবণের মাধ্যমে একটু পরেই যে সমস্ত আমাদের প্রথম সারির মাসায় কেনে ক্রাম এবং অধিনে ক্রাম যারা আসবেন ওনাদের এক একজনের আলোচনা শুনবেন দেখবেন আল্লাহর ভালোবাসা কমবে না বাড়বে ভ্রমন্ত হৃদয়গুলো জাগ্রত হবে কি না আরো জোরে বলেন জাগ্রত হবে কিনা জাগ্রত করে হুবুর দুনিয়াকে সলভ করে হুব্বুল্লাহকে প্রবিষ্ট করে আমাদের সকলকে আখেরাতের জিন্দগি দামি বানানোর জানদার মেহনত করার তৌফিক পাক দান করেন এবং আজকের এই মনোমুগ্ধকার এবং বিমোহিত হওয়ার মতো এই নোরানি এই মাঝেমাকে আল্লাহ তালা ফয়ুজার দ্বারা আল্লাহ আল্লাহওয়ালাদের এবং বারাকাত দ্বারা আল্লাহ মুর করেন মুজায়িন করেন এবং মোকাম্মাল করেন ও আখিরি দওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলমে